কাবুলে পৌঁছে জানতে পারলাম নাদির শাহ তার মন্ত্রী পরিষদ নিয়ে মিটিংয়ে বসে বললেন, সম্মানিত মন্ত্রী মহোদয়, 1917 ইসাই থেকে নিয়ে আজ পর্যন্ত কমিউনিস্টরা তাজিকিস্তান, উজবেকিস্তান, তাসখন্দ, সমরকন্দ, বুখারাসহ বিশাল এলাকা জুড়ে চালাচ্ছে হত্যাযজ্ঞ। হাজার হাজার আলেম ওলামা, পীর মাশায়েখ সহ অগণিত ধর্মপ্রাণ মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করে চলেছে। এমনকি অন্য সব ধর্মের লোকেরাও তাদের নগ্ন থাবা থেকে রেহাই পায়নি। হাজার হাজার বাড়িঘর পুড়িয়ে ভস্ম করে দিয়েছে। দোকান ভাঙচুর আর লুটতরাজ সেখানকার নিত্যদিনের ঘটনা। হাজার হাজার মসজিদ, মাদ্রাসা আর খানকাকে তারা নাট্যশালায় রূপান্তরিত করেছে। আবার অনেক মসজিদ মাদ্রাসা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে। ইদানিং শুনেছি ওরা যৌন চাহিদা পূরণ কেন্দ্র খুলে মুসলিম সুন্দরী যুবতী মেয়েদেরকে জোরপূর্বক সেখানে ঢোকাচ্ছে। কমিউনিস্টরা এত দ্রুত এগিয়ে যাওয়ার পিছনে কারণ হল হজরত ওলামায়ে কেরামের ফতোয়া, তাদের ভুল সিদ্ধান্ত এবং জিহাদ থেকে নিজে পিছিয়ে থাকা এবং অন্যদেরকে পিছিয়ে রাখা। এসব জুলুম, অত্যাচার আর নিপীড়ন থেকে রক্ষার জন্য, নিজের ইজ্জত ও জানের হেফাজতের জন্য শত শত মুসলমান মাসুম বাচ্চা, যুবতী কন্যা, বৃদ্ধ মাতাপিতা নিয়ে আমাদের দেশের উত্তরাঞ্চলে এসে আশ্রয় নিয়েছে। এরা খুবই মানবেতর জীবন যাপন করছে। এরা যে কোনো সময় দেশে ফিরে যেতে পারবে তার কোনো নিশ্চয়তা নেই। আর আমিও যদি এদেরকে দেশে ফিরে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করি, তাহলে অনেকে আত্মহত্যার পথ বেছে নেবে। আর যদি কিছু সংখ্যক লোক জন্মভূমিতে ফিরে যায়, তাহলে বলশেভিকরা মেরে ফেলবে। এসব দিক বিবেচনা করে আমি চাচ্ছি এসব দেশত্যাগী অসহায় মানুষদেরকে উত্তরাঞ্চলের অনাবাদী ভূমি তাদের নামে চিরস্থায়ী বন্দোবস্ত করে দিতে। তারা এদেশের নাগরিক হিসেবে এদেশের আইন কানুন মেনে স্থায়ীভাবে বসবাস করুক। এতে আমাদের জনশক্তি বৃদ্ধি হবে, রাষ্ট্রীয় আর্থিক চাপ কমে আসবে, অর্থাৎ তারা নিজেরা চাষাবাদ করে ফসল উৎপাদন করে চলবে, অনাবাদী জমি আবাদে এসে যাবে। এ ব্যাপারে আপনাদের অভিমত জানতে চাই। আপনারা খোলা মনে আমাকে পরামর্শ দিবেন। নাদির শাহ প্রস্তাবকারী বিষয়গুলো উপস্থাপন করে চুপচাপ বসে রইলেন। মন্ত্রীরা একে অপরের দিকে চাওয়াচাই করছেন। একটু পর উজিরে দাখিলা অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী দাঁড়িয়ে বললেন, মাননীয় শান্তিপ্রিয় বিশাল আফগান সাম্রাজ্যের অধিপতি ও মন্ত্রী মহোদয়, অসহায়ের সহায়, নিরাশ্রয়ে আশ্রয়স্থল, মুসলমানদের গৌরব ও রাহবার আলমপানা, আমাদের সম্মুখে যে প্রস্তাব পেশ করেছেন, এটা আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আলমপানাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপনপূর্বক বলতে চাই, উত্তরাঞ্চলের বিশাল এলাকা জুড়ে রয়েছে পাহাড় আর পাহাড়। সেসব পাহাড়ের পাদদেশ থেকে প্রবাহিত হচ্ছে অসংখ্য ঝর্ণাধারা। সে অঞ্চলের জমি অত্যন্ত উর্বর। চাষাবাদ না করার কারণে সেসব ভূমি বন জঙ্গলে রূপান্তরিত হয়েছে। অসহায় মানুষদের পাশে দাঁড়ানো আমাদের উপর এমনিতেই ফরজ। আমরা যদি তাদেরকে সেসব জমি চাষাবাদের ব্যবস্থা করে দেই, তাহলে দেশে কোনো খাদ্য ঘাটতি থাকবে না। সে অঞ্চলটা ফলে ফুলে শস্য শ্যামলে ভরে উঠবে। তাই আমি আমার দপ্তর থেকে চাষাবাদের জন্য ১ কোটি টাকা আলমপানাকে অনুদান দেব ইনশাআল্লাহ। ভূমি ও কৃষিমন্ত্রী দাঁড়িয়ে প্রায় একই ধরনের বক্তব্য রাখেন এবং দুজনে আরও ২ কোটি টাকা দেওয়ার অঙ্গীকার করেন এবং অতি তাড়াতাড়ি এ প্রকল্প বাস্তবায়নের জন্য জোর তাগিদ করেন। অতপর পররাষ্ট্রমন্ত্রী দাঁড়িয়ে বললেন, সে সময় পররাষ্ট্রমন্ত্রীর মাথায় বাবরি ও পাগড়ি, গায়ে লম্বা জুব্বা, পরনে সালোয়ার, এক হাতে লাঠি আর অপর হাতে তসবি শোভা পাচ্ছিল। তিনি বললেন, বিশাল আফগান সাম্রাজ্যের আদেল ইনসাফকার শাহানশাহ ও মন্ত্রী পরিষদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে বলতে চাই, আজ আপনারা খুব সুন্দর আলোচনা করেছেন, তবে আলোচনাগুলো সবাই একই সাইটে করেছেন। সফল আলোচক ওই ব্যক্তি যে উভয় দিক লক্ষ্য করে উভয় দিকের আলোচনা করেন। আপনাদের চিন্তা চেতনার সাথে আমি সব বিষয়ে একমত নই, আর একমত হওয়া জরুরিও নয়। আমি আমার একান্ত পূজনীয় ও শ্রদ্ধাভাজন শাহানশাহ খেতাবকে বলতে চাই, আফগানিস্তানের সাথে ভারতবর্ষের ছোট বড় অনেক রাজা মহারাজার রয়েছে ভালোবাসা। তাছাড়া রাশিয়ার জার নিকোলাই, লেনিন, স্ট্যালিন সহ যত বড় বড় জগৎ বিখ্যাত কমিউনিস্ট নেতা আছেন, সকলে রয়েছে সুসম্পর্ক। এদিকে Dushanbe, Kirghizia, Alma Ata, Tashkent, Ashgabat, Tehran, Turkmenistan, Azerbaijan, Ankara, Syria সহ মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশের সাথে রয়েছে আফগানের বন্ধু প্রতিম আচরণ। আমি উজিরে খারেজা বা পররাষ্ট্রমন্ত্রী হিসাবে সেসব দেশে বহুবার গিয়েছি এবং সম্পর্ক কায়েম করেছি। শরণার্থী সমস্যা এটা স্থায়ী বা জটিল কোনো সমস্যা নয়। আজ তারা আমাদের দেশে আশ্রয় নিয়েছে, হয়তো কাল তারা ফিরে যাবে। যে দেশের সিংহভাগ মানুষ এবং সিংহভাগ আলেম কমিউনিজম মেনে নিয়েছে, সেখানে সামান্য কজন বিদ্রোহ করে টিকতে পারবে না। সেসব দেশে নির্যাতন হচ্ছে তা আমি জানি। দেখতে হবে নির্যাতন কোথায় হচ্ছে এবং কেন।
যেসব এলাকার মুসলমানরা মুজাহিদদের উস্কানিতে বিদ্রোহী হয়েছে, সেসব এলাকায় বিদ্রোহ দমনের জন্য পদক্ষেপ নিয়েছে। তবে জুলুমটা এতটুকু না করে একটু কম করলেও পারত। মসজিদ মাদ্রাসা ধ্বংসের যে কথা উঠেছে তা হল, মুজাহিদরা মসজিদ মাদ্রাসা থেকে আক্রমণ করে এবং সেখানে আশ্রয় নেয়। সে হিসাবে তাদের দমন করতে গিয়ে কিছু কিছু মসজিদ মাদ্রাসার উপর আক্রমণ করেছে। ইসলামের উপর বিরূপ ভাব নিয়ে এমনটি করেছে তা নয়। যারা কমিউনিজম মেনে নিয়েছে তাদের উপর অত্যাচার করেছে এমনটি কেউ বলতে পারবে না। আমার কথা হলো, তোমরা সংখ্যালঘু হিসাবে তো বিদ্রোহ না করে নীরব থাকতে পারতা, তা না করে জিহাদ ঘোষণা দিয়ে বৃহৎ শত্রুর সাথে ঝাঁপিয়ে পড়া আত্মহত্যারই সামিল। মাননীয় শাহানশাহ, পরাজিত শক্তিকে আশ্রয় দিয়ে কেউ কোনোদিন সুনাম অর্জন করতে পারেনি, বদনামই হয়। কাজে আপনার জন্য এটা সমীচীন মনে করি না যে এদেরকে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ দিন। একদিকে এরা পরাজিত, অপরদিকে এরা উচ্ছৃঙ্খল। এরা যখন তাদের দেশে সুযোগ সুবিধা দেখবে তখন তাদের ভিটেমাটি ফিরে যাবে। আর যদি তা না হয় তবে এখানে তারা আস্তে আস্তে শক্তি অর্জন করে একসময় আফগান শাসনকর্তার সাথে বিদ্রোহ করবে, এমনকি স্বাধীনতাও দাবি করে বসবে। কাবুল থেকে উত্তরাঞ্চলের বিদ্রোহ দমন করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। ফলে স্বাধীন রাজ্য হিসাবে মেনে নিতে হবে তাদের। তখন বিশাল একটি এলাকা আফগানিস্তানের হাতছাড়া হয়ে যাবে। তখন সে রাজ্যটি হয়ে আমাদের জন্যে গোদের উপর বিষ ফোড়ার মতো। মাননীয় শাহনশাহ, আমি পবিত্র হাউসের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এ বিষয়টি খুব গুরুত্ব সহকারে শুনবেন। আমি গোপন সূত্রে সংবাদ পেয়েছি, বলশেভিকরা ৫-৬টি দেশ দখল করেও তাদের দেশ দখলের তৃষ্ণা মিটছে না। তাই বড় বড় নেতৃবর্গ বিগত ৬ মাস আগে মস্কোতে বসে এক মিটিং করেছে। উক্ত মিটিংয়ে আলোচকরা আলোচনা করেছে যে আফগানিস্তান একটি শক্তিশালী মুসলিম দেশ, সে দেশটি কবজা করা অত সহজ নয়। দেশটি আমাদের বলয়ে আনতে হলে শত বছরের প্রোগ্রাম আমাদের হাতে নিতে হবে, তাহলে দেশটির মেরুদণ্ড একদম কুজো হয়ে যাবে। তারপর সামান্য একটু ধাক্কা দিলেই দেশটি আমাদের বলয়ে এসে যাবে। তারপর পূর্বে থাইল্যান্ড আর পশ্চিমে লোহিত সাগর পর্যন্ত আমাদের হাতের মুঠোয় এসে যাবে। সে সুরত তারা এভাবে বর্ণনা করেছেন। আফগানিস্তান একটি মুসলিম রাষ্ট্র, সেখানে শাসনকর্তা অত্যন্ত দয়ালু ও বিনয়ী। আফগানিস্তানের উত্তরাঞ্চল যেমন পানশির থেকে নিয়ে হিন্দুকুশ পর্বতমালা পর্যন্ত বিশাল অঞ্চল জুড়ে পাহাড় আর পাহাড়। আমরা যদি এখন থেকে ৪-৫ হাজার পরিবার সেসব অনাবাদী ভূমিতে পাঠিয়ে দেই, আর তারা সেখানে গিয়ে কান্নাকাটি করে বলে যে বলশেভিকরা আমাদেরকে ভিটে মারিয়ে তাড়ি করেছে, তখন সে দেশের জনগণ ও সরকার তাদেরকে আশ্রয় দেবে।
2-4 বছর সেখানে থাকার পর নাগরিক হওয়ার সৌভাগ্য অর্জন করবে। আমরা এদিক থেকে সুকৌশলে অস্ত্র গোলাবারুদ দিয়ে তাদের হাত মজবুত করব। তারপর আমাদের দেশের সৈন্যদেরকে পাঠিয়ে তাদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলব। তারপর আমরা পুরা উত্তর এলাকা দখল করে কাবুলে হানা দেব। এভাবে আফগানিস্তান দখল করে নেব। আমার কথাগুলো আমি এমনিতেই বলিনি, আমার কাছে কিছু তথ্য রয়েছে। তাছাড়া আমার পীর ও মুর্শেদ আলিকুল শিরোমণি, আশেকে রব্বানি, মাহবুবে সুবহানি, কুতুবে জামানি, ফয়েজে রুহানি, আলেমে বাতেনি, হালে জামালি ও জালালি, রুহে জিকরুল্লাহ, সায়েদে আহলুল্লাহ, রইসুস সালেহিন ও সালেকিন, মারেফত জগতের ভাস্বর, হাদিয়ে রাহবার, আখিয়ায় বাস্কর, আল্লামা শামসুল হক নজদি দামাত বারকাতহুম ও ফায়েজহুম এর নিকট দীর্ঘ আলোচনা করেছি। তিনিও তার বাতেনি এলেম দ্বারা এই কথাগুলোর সত্যতার প্রমাণ পেয়েছেন। তাছাড়া এ অধম বান্দাকে কাশফ এলহামের মাধ্যমে কিছু কিছু বিষয়ে জানানো হয়েছে। এ কথাগুলো বলার সময় মাঝে মধ্যে চোখ বন্ধ করে চুপ করে থাকতেন, আবার হঠাৎ করে কথা বলতেন। সবাই চুপচাপ বসা। নাদির শাহ কাসেদকে ডেকে বললেন, তুমি গিয়ে খতিব সাহেবকে ডেকে পাঠাও। একটু পরে কাসেদ ও খতিব সাহেব এসে হাজির হলেন। বাদশাহ তাকে আসন গ্রহণ করতে বললেন। তিনি একটি চেয়ারে বসে বাদশাহের দিকে তাকিয়ে, আলমপানার কি হুকুম বান্দা জানতে চাই, আপনি শরণার্থীদের বেলায় কিছু দিক নির্দেশনা দেন। খতিব কি নির্দেশনা দেবে বলুন? এদেরকে বলেছি আমার দেশের কোনো ছেলেকে কাজে না লাগানোর, সেখানে আমার কথা মানল না। আপনাকে উজিরে খারেজাকে না বলে 40 জন ছেলেকে নিয়ে গেছে। এরা আসলে এদেশে এসেছে ফেতনা করার জন্যে। সে আমার সম্মুখে আমার মুরিদের ব্যাপারে বলে তিনি নাকি মুসলমানই নন, নাউজুবিল্লাহ। যিনি আমাকে মহব্বত করে এত হাদিয়া তোহফা দেন এবং যার ইবাদত বন্দেগি দেখে আমি নিজে খেলাফত দান করেছি, যার বুজুর্গি সূর্যের মতো সুপ্রকট, এমন ব্যক্তির উপর যারা অভিযোগ এনেছে তারা যে শুধু দেশেরই শত্রু তা নয়, এরা দিনেরও শত্রু। তাদের ব্যাপারে উজিরে খারেজার বক্তব্য যা, আমার বক্তব্যও তা। এখন আলমপানা যা ইচ্ছা তা করতে পারেন। নাদির শাহ এসব আলোচনা শুনে কোতোয়ালকে ডেকে বললেন, আবদুল্লাহ বিন মাসরুরকে তার বাসায় নজরবন্দি করে রেখো, সে যেন কোথাও যেতে না পারে এবং এখন থেকে তাকে বয়ান বক্তৃতা থেকে বিরত থাকার নির্দেশ দেয়া গেল। আর শরণার্থীরা যে যেখানে আছে তাদের প্রতিও এখন থেকে কড়া নজরদারি রাখা হবে। এদেশে জিহাদি কোনো তৎপরতা চলবে না। এখন থেকে নির্দেশ পালনে তোমরা যত্নবান হও। নকিব এ সংবাদ পৌঁছে দিল সর্বত্র। নকিব আমার বাসায় গিয়ে শোনে আমি এক মাস আগে বাড়ি থেকে বের হয়ে গেছি। ওরা বাসায় সংবাদ জানিয়ে চলে আসে।
কিছুদিন পর সুচতুর বলশেভিকরা গোয়েন্দার মাধ্যমে সংবাদ পেয়ে গেল যে আফগানিস্তানের শরণার্থী শিবিরে যে কজন গোয়েন্দা পাঠানো হয়েছিল সে কয়জনকে মুজাহিদরা হত্যা করে ফেলেছে এবং হেলেনা ইসলাম ধর্ম গ্রহণ করে সমস্ত গোপনীয় ষড়যন্ত্র সংকেতগুলো প্রকাশ করে দিয়েছে। সীমান্ত ছাউনি থেকে খবর পেল যে তিনজন মুজাহিদ গভীর রাত্রে গোয়েন্দা পরিচয় দিয়ে সেনা ছাউনিতে রাত্রি যাপন করে, তারপর সেখান থেকে ভূমি মাইন নিয়ে সৈন্যদের গুরুত্বপূর্ণ স্থানে পুঁতে রাখে। ফলে ছজন সীমান্ত প্রহরীর মৃত্যু ঘটে। এসব সংবাদ বায়ু প্রবাহে মিশ্রিত হয়ে সবগুলো গোয়েন্দা ইউনিটে পৌঁছে গেল। গোয়েন্দারা দ্রুত মিটিং আহ্বান করে পূর্বের সমস্ত কলাকৌশল, কায়দা কানুন ও সংকেত বাতিল ঘোষণা করে। আমি হেলেনার কাছে শুনেছিলাম তাদের 28 প্রকার সংকেত আছে, আবার প্রত্যেক ক্রমিক নম্বরের জন্য পৃথক পৃথক কোড নম্বর আছে। প্রতি মাসে কমপক্ষে দুবার পরিবর্তন করতে হয়। তাই সমস্ত কোড নম্বর, ক্রমিক নম্বর পরিবর্তন করে দিয়েছে। সে মিটিংয়ে আমাকে ও হেলেনাকে খুঁজে বের করার জন্য টাকা পুরস্কার ঘোষণা দিয়েছে। এজন্য হেলেনা ওয়্যারলেস করে কোনো সংবাদ নিতে পারছে না। এদিকে মাননীয় খতিব সাহেব এক জুমায় জিহাদের আলোচনা বন্ধ করে দিলেন। ধারাবাহিক তাফসিরে তিনি সূরা তওবা, সূরা আনফাল, সূরা মুহাম্মাদের তাফসির করতেন। উজিরে খারেজার নির্দেশে কূটকৌশলে তাও বন্ধ করে দিলেন। তারপর প্রভাবশালী মুসল্লিরা জিহাদের আলোচনা বন্ধের প্রতিবাদে মুখর হয়ে ওঠেন। খতিব সাহেব অবস্থা বেগতিক দেখে পরের শুক্রবারে জিহাদের উপর অগ্নিঝরা বক্তব্য রাখেন। এমন লোমহর্ষক আলোচনা অতীতে কোনোদিন করেননি তিনি। শত শত মুসলিমরা মুহুর্মুহু তাকবীর ধ্বনিতে জামে মসজিদ প্রকম্পিত করে তোলেন। জিহাদের ফাজাইলগুলো বয়ান করতে গিয়ে যখন জান্নাতের হুর গেলমানের আলোচনা আসত, তখন পাঠান বুড়োরাও নারা লাগিয়ে দাঁড়িয়ে যেত। জিহাদের মাসাইল সম্পর্কে আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে তিনি জোশের সাথে হক কথাটি তার মুখ থেকে বেরিয়ে গেল। তা হল, বর্তমান বিশ্বের যে ভয়াবহ অবস্থা, সে হিসাবে তামাম দুনিয়ার মুসলমান নর নারীর উপর জিহাদ ফরজে আইন হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া প্রত্যেক মুমিনের উপর জিহাদের প্রশিক্ষণ নিয়ে রাখাও ফরজে আইন। জিহাদের প্রশিক্ষণ সব সময় ফরজে আইন। এ ধরনের কড়া বয়ান দিয়ে মিম্বর থেকে নেমে গেলেন। সে সময় যেন আল্লাহ পাকের কালামের তাজাল্লিয়াতে তার মুখমণ্ডল সূর্যালোকের মতো ঝলমল করছিল। কেউ তার চেহারার দিকে সরাসরি তাকিয়ে দেখারও সাহস পায়নি। মিম্বর থেকে অবতরণের সাথে সাথে মুসল্লিরা ভাবাবেগে হস্তপদ চুম্বন করতে লাগলেন। এই ঘটনাকে আমি ভিন্ন নজরে দেখেছি। তা হল, তিনি কিছুদিন আগে জিহাদের আলোচনা থেকে বিরত থাকায় যে গোনাহ হয়েছিল, আল্লাহ তাআলা তার মাহবুব বান্দার গোনাহের কাফফারা নিতে গিয়ে তার জবান খুলে দিলেন যে তিনি আল্লাহর ওলি, তাতে কোনো সন্দেহ নেই।
বুজুর্গ ব্যক্তিরা কপটতা কী জিনিস তা বুঝেন না, তাই সুচতুর মন্ত্রী তার দ্বারা বিভিন্ন সময় স্বীয় কাজ উদ্ধার করে থাকে। সে দিনের আলোচনার পর আমি স্পষ্ট বুঝতে পারছিলাম যে খতিব সাহেবের আয়ুকাল ফুরিয়ে এসেছে, তাকে আর দুনিয়াতে রাখবে না। চারদিকে কেমন যেন একটা থমথমে ভাব বিরাজ করছিল। মাহমুদা ও হেলেনা আমাকে পরামর্শ দিল যে আপনি কিছুদিন লুকিয়ে থাকেন, জিহাদ তো করতেই হবে, এখনই যদি বন্দী হয়ে যান তাহলে কাজ তো একেবারে বন্ধ হয়ে যাবে। হেলেনা আরও বলল, আপনি আপনার বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত 10 জন মুজাহিদকে খবর পাঠিয়ে কাবুলে এনে রাখুন, তাদেরকে কাবুলের বাইরে কোনো কাজ দিবেন না। আমি কিছু গোপন তথ্য সংগ্রহ করেছিলাম, সেসব তথ্যের সত্যতা প্রমাণের জন্য এখন তাদের দরকার। এ পরামর্শের একদিন পর প্রশিক্ষণপ্রাপ্ত এক যুবক এসে আমাকে সংবাদ দিল যে গত দুদিন আগে সেনা সালারের পক্ষ থেকে ট্রেনিং সেন্টার বন্ধ করে দেয়া হয়েছে। তিনি বলেছেন স্বয়ং বাদশাহ নাকি এ ফরমান জারি করেছেন। বিস্তারিত আলোচনা আমাদের কমান্ডার সাহেবের নিকট করেছেন। তিনি আমাকে গোপনে আপনার নিকট আসতে বলেছেন। আপনার অনুমতি হলে কমান্ডার সাহেব দু একদিনের মধ্যে আপনার সাথে সাক্ষাৎ করবেন। আর এখন যদি আমাদের উপর কোনো হুকুম থাকে তাহলে বলতে পারেন। তোমরা কি হুকুম পালন করতে গিয়ে যদি জান দিতে হয় তবে তাতেও কি হুকুম পালনে প্রস্তুত আছো? হ্যাঁ, অবশ্যই আছি, এটা যদি আল্লাহর হুকুমের ভিতর হয়। তাহলে তোমাদের বিশ্বাস আমি শরীয়তের বাইরেও হুকুম দিতে পারি? না না, আপনাদের প্রতি আমার এমন ধারণা নেই। তাহলে এ শর্ত লাগালে কেন? প্রশিক্ষণের সময় আমাদেরকে বলা হয়েছে যে তোমাদের আমির যদি শরীয়তের ভিত্তিতে কোনো হুকুম করেন তাহলে জীবন দিয়ে হলেও এ হুকুম পালন করতে হবে। তখন আমরা হাত উঁচিয়ে ওয়াদা করেছিলাম। তারপর তিনি আবার প্রশ্ন করলেন যে তোমাদের আমির যদি শরীয়তের বাইরে কোনো হুকুম করেন তাহলে কে কে সে হুকুম পালন করতে তৈয়ার আছো? তখনও আমরা হাত উঁচিয়েছিলাম। এবার তিনি একজনকে প্রশ্ন করলেন কেন? তখন সে উত্তর দিয়েছিল যে আমিরের হুকুম মানা ফরজ। তাই সে সময় ওস্তাদ বলেছিলেন যে আমিরের হুকুম যদি আল্লাহর হুকুমের বিপরীত হয় তাহলে তা বর্জন করা ফরজ। এজন্যই আমি শর্ত লাগিয়েছি। ধন্যবাদ তোমাকে। এখন বলো, বিশেষ প্রশিক্ষণে তোমরা একজনে কতটুকু কাজ করার সাহস রাখো? আমি মনে করি সাধারণ প্রশিক্ষণপ্রাপ্ত 10 জন সৈন্যের সাথে আমি একাই লড়াই করতে পারবো, যদিও হাতে কোনো অস্ত্র না থাকে। সকলেরই কি এ ধরনের হিম্মত আছে? 10 জনের মধ্যে আমি সকলের চেয়ে দুর্বল। বাকি যারা আছেন তাদের সাহস, বল ও কৌশল আমার চেয়ে অনেক বেশি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যাও, তোমাদেরকে অচিরেই কাজ দেয়া হবে। তুমি গিয়ে তোমার ওস্তাদকে পাঠিয়ে দিও এবং তোমরা নিজ নিজ ঠিকানায় অপেক্ষা করতে থাকো। তোমাদেরকে খুঁজতে যেন বেগ পেতে না হয়, বুঝলে তো? হ্যাঁ, আমি সবাইকে জানিয়ে দেব। আচ্ছা, শাহান শাহের ফরমান নিয়ে যে সালার ট্রেনিং সেন্টারে গিয়েছিল সে দেখতে কেমন?
চেহারা সুন্দর, গাল ভরা লম্বা দাড়ি, সালারের পোশাক পরনে লম্বায় আমার থেকে 3-4 ইঞ্চি বেশি হবে। তাকে যে কোনো সময় দেখলে চিনবে? তা কি বলেন, হাজার সৈন্যের ভিতর থেকে তাকে বের করা যাবে। আচ্ছা, আগামীকাল সকালে তুমি একটু সেনানিবাসের আশপাশের রাস্তায় ঘোরাফেরা করে দেখবে প্যারেড গ্রাউন্ডে তাকে দেখা যায় কিনা। তা পারা যাবে। আমাদের আলাপ আলোচনার মধ্যে হেলেনা নাস্তা নিয়ে এলো। আমি তাকে চা বিস্কুট খাইয়ে বিদায় দিয়ে দিলাম। সে খুব সতর্কতার সাথে গেট থেকে বের হয়ে তার গন্তব্যের দিকে চলে গেল। পরদিন গভীর রাতে কমান্ডার সাহেব আমার বাসায় এলেন। আমি তাকে মন্ত্রিপরিষদের আলোচনা ও ঘোষণা, খতিব সাহেবদের মুসল্লিদের প্রতি প্রতিবাদ ও খতিবের বিরুদ্ধে সমালোচনা, তারপর জিহাদের উপর তেজস্বী বক্তব্য ইত্যাদি আদি অন্ত সব শোনালাম। তারপর আমার যে চিন্তাধারা তাও জানালাম। অর্থাৎ আমার ধারণা হলো এই বয়ানের পর খতিব সাহেবের আয়ুকাল ফুরিয়ে আসছে। কমান্ডার সাহেব আমার মন্তব্য শুনে বললেন, তা 100-100 সত্য, এতে কোনো সন্দেহ নেই। তারপর হেলেনা ও মাহমুদাকে আমাদের পরামর্শে অংশ নেওয়ার নির্দেশ দিলে তারা পর্দার আড়ালে এসে বসে গেল। আনুষঙ্গিক বিষয়াদের উপর দীর্ঘ আলোচনা হলো। কমান্ডার সাহেব তার অভিজ্ঞতা থেকে অনেক কিছু বললেন। এখন আমাদের কাজ কি হবে এ ব্যাপারে আলোচনা আসলে কমান্ডার সাহেব বললেন, আপনাকে বেশ কিছুদিন অন্তপুরেই থাকতে হবে। আপনার সন্ধান পেলে হয়তো কয়েদখানা না হয় নিজ গৃহে নজরবন্দি করে রাখবে, কেননা আপনাকে ধরার জন্য যেহেতু পুরস্কার ঘোষণা হয়ে গেছে, এখন আর এটাকে হালকা করে দেখলে চলবে না। উজবেকিস্তানে যে কাফেলা জায়গা খুঁজতে গিয়েছে তারা এখনও ফিরে আসেনি। তারা যদি ভালো সংবাদ নিয়ে আসেন তাহলে আপনাকে 40-50 জন মুজাহিদ দিয়ে সেখানে পাঠানোর ব্যবস্থা করব। এখন আপনি বাসাতে গোপনে থাকতে থাকেন। প্রশাসন ভাবছে আপনি এখনও কাবুলে ফিরেননি, জানতে পারলে আপনাকে এসে উঠিয়ে নিয়ে যাবে। তারপর তিনি আরও বললেন যে এখন আমি খতিব সাহেবের হেফাজতের চিন্তা করব। ওনাকে হেফাজত করার দায়িত্ব আমাদের, কারণ আমরা যেহেতু ব্যাপারটা জেনে গেছি। ওনাকে সরাসরি সাবধান হওয়ার কথা এই মুহূর্তে বলা যাবে না, এতে হিতে বিপরীত হয়ে দাঁড়াবে। আমরা তার অজান্তেই তাকে রক্ষার ব্যবস্থা নেব। আর আগামীকাল থেকে উজির, দারোয়ান আর সালারের গতিবিধির উপর নজর রাখতে থাকব। সময় সেদিন বলে দিবে কে সত্য আর কে মিথ্যা, কে শত্রু আর কে বন্ধু, কে আসল আর কে মেকি। সেদিন হবে হক বাতিলের যাচাই। সেদিন শাহানশাহের অন্তর্চক্ষু খুলে যাবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয়। কমান্ডার সাহেবের কথা শুনে আমি বললাম, আমার মনে হয় আপনি আমার অন্তরের গহীনে লুকিয়ে রাখা চিন্তা চেতনাগুলো চুরি করে নিয়ে এখন তা প্রকাশ করছেন। যাক, আপনাকে ধন্যবাদ। এখন থেকে আমি অনেকটা নিশ্চিন্ত থাকব। আপনি তাদেরকে যেখানে যেখানে ফিট করা সঙ্গত মনে করেন সেখানেই তাদেরকে ফিট করুন।
আমার কথা শেষ হতে না হতেই পর্দার আড়াল থেকে শোনা গেল হেলেনার কণ্ঠস্বর। সে বলল, মোহতারাম আমির সাহেব ও কমান্ডার সাহেব, আমি পূর্বে যেসব তথ্য সংগ্রহ করেছি, যদি এজাজত হয় তবে প্রকাশ করলে কমান্ডার সাহেবের জন্য কাজ করা অনেকটা সহায়ক হবে। আর তা যদি মিথ্যা প্রমাণিত হয় তবে অন্য কোনো পন্থা আবিষ্কার করতে হবে। আমি ওয়্যারলেসের সাংকেতিক ভাষায় উক্ত উজিরকে তাদের গোপন আস্তানার কথা জিজ্ঞাসা করলে তিনি আমাকে বললেন, সেনানিবাসের এক প্রান্তে যেখানে সৈন্যদের আস্তাবল রয়েছে তারই পার্শ্বে আস্তাবল প্রহরীর বাসভবন। উক্ত বাসভবনই হল তাদের আস্তানা। এখানে বসে তারা সব ধরনের কুপরামর্শ করে থাকে। উক্ত বাসভবনে ঢুকতে হলে সেনানিবাসের ভিতর দিয়ে যেতে হয় না। এরই অদূরে অর্থাৎ কাঁটাতারের বেড়া সংলগ্ন একটি টয়লেট রয়েছে। এটা আসলে টয়লেট নয়, এটা হলো সুড়ঙ্গ পথ। পাহাড় জঙ্গল থাকার কারণে সেদিকে দিনে বা রাত্রে কোনো লোক চলাচল করে না, তাই এখানে কোনো প্রহরী রাখা হয় না এবং এর কোনো গেট বা দরজা নেই। উক্ত ভবনটিতেই থাকে প্রধান দ্বাররক্ষী। এমন কোনো ভবন বা টয়লেট আছে কিনা তা খুঁজে দেখা যেতে পারে। হেলেনার কথা শেষ হতে না হতেই কমান্ডার সাহেব বলে উঠলেন, সেটা খোঁজ করতে হবে না। সেনাবাহিনীতে কাজ করতে করতে বৃদ্ধ হয়ে গেছি। সেনানিবাসের প্রতিটি বৃক্ষ, লতা, বালুকণার সাথে পরিচয় দীর্ঘদিনের। তুমি যা বলছো তা আমার হৃদয় মুকুরে ভেসে উঠেছে। এ সুড়ঙ্গ পথের ইতিহাস হল, তাতারিদের আক্রমণ থেকে বাঁচার জন্য এটি খনন করা হয়েছিল। এ সুড়ঙ্গ পথে কতবার যে আমি যাতায়াত করেছি তার কোনো হিসাব নিকাশ নেই। ঠিক আছে, আগামীকাল থেকে 24 ঘন্টার জন্য সেখানে নজরদারির ব্যবস্থা করব। হেলেনা বলল, সে এলাকায় কোনো মানুষ পেলে তাকে অবশ্যই গ্রেফতার করবেন। কোনো লোক পাওয়ার সাথে নজরদারি করবে কিনা তা জানতে চাই। হ্যাঁ, আপনার কথা শতভাগ সত্য। আমি অমন করে পাহারার ব্যবস্থা করব না। সংলগ্ন পাহাড়ের শীর্ষ দেশে ছোট একটি গুহা রয়েছে, সেখানে বসে বসে সব দেখা যাবে, কিন্তু সেনানিবাস থেকে দেখা যাবে না। রাত্রের জন্য দূরপাল্লার নাইট দূরবীন দিয়ে দেব। সেটা পাবেন কোথায়? আমার কাছেই আছে, তা ধার করতে হবে না। কমান্ডারের কথাবার্তা শুনে আমি অনেকটা আশ্বস্ত হলাম এবং বললাম, আল্লাহ তাআলা আপনার দ্বারাই এ খেদমতটি নেবেন বলে বোঝা যায়। কাজে বেশি বিলম্ব না করে খুব ঝটপট কাজ করে ফেলুন। হেলেনা বলল, এই কাজটা তাড়াতাড়ি করবেন। বর্তমানে যে অবস্থা বিরাজ করছে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত কোনো কাজই হাত দিবেন না। যখন সব কিছু স্বাভাবিক হয়ে আসবে তখনই হঠাৎ করে একটি কাজ করে ফেলব। হ্যাঁ, নজরদারি অবশ্যই রাখতে হবে। এগুলো ছাড়াও কমান্ডারের সাথে বিভিন্ন বিষয়ে আলাপ করে একই সাথে খানা খেলাম। কমান্ডার সাহেব বিদায় নিয়ে চলে গেলেন। মাহমুদা হেলেনা খানা খেয়ে আমার দুপাশে বসে চা পান করছে।
একটু পর মাহমুদা চলে গেল অপর রুমে। হেলেনা তখন আমার কানের কাছে এসে ফিসফিস করে বলতে লাগলো, আপা অসুস্থ, তিনি 3 মাসের অসুস্থ। আপার পেটে আপনার সন্তান এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে হেফাজত করুন। ছেলে হলে তাকে বানাবো আলেম ও মুজাহিদ, আর মেয়ে হলে বানাবো হাফেজা। আমার নিয়তটি কেমন হেলেনা? খুব সুন্দর নিয়ত। আমারও এটাই নিয়ত ছিল। গভীর অরণ্যে বিচরণকারী সিংহ শাবককে চিড়িয়াখানার লোহার খাঁচায় আটকিয়ে রাখলে তার যে অবস্থা, শাখে শাখে আর ফুল ডালে বিচরণকারী বুলবুলকে কৃষকের পিঞ্জিরে বন্দি করে রাখলে তার যে অবস্থা, নদী স্নিগ্ধ সলিলে ঘুরে বেড়ানো মৎস্যকে ডাঙ্গায় উঠিয়ে আনলে তার যে হালাত, আমার অবস্থাও কোনো অংশে কম নেই। যে ব্যক্তির কানে গোলাগুলির আওয়াজকে লাগত মনমাতানো বাদ্যের আওয়াজের মতো, যে ব্যক্তির নাক বারুদের গন্ধকে মেশকে আম্বরের মতো সুঘ্রাণ মনে করত, যে ব্যক্তি কাফিরের খণ্ডিত শিরকে ফুটবল বানিয়ে খেলা করত, এতিম বিধবাদের পার্শ্বে দাঁড়ানোতে নিজেকে নিয়ে গর্ববোধ করত, নির্যাতিত নিপীড়িত মজলুম মানুষের চোখের অশ্রু মুছে দিয়ে যে ব্যক্তি হাসির রেখা ফুটিয়ে তুলত, যে ব্যক্তি গোলাবৃষ্টির মাঝে দাঁড়িয়ে নামাজ আদায় করত, সে ব্যক্তি আজ 3টি মাস ধরে নিজ গৃহে বন্দী জীবন কাটাচ্ছে। আহা, এ বন্দী জীবন যে কত বেদনাদায়ক ও মর্মান্তিক তা অন্যেরা কি করে বুঝবে? আজ কত যে নারী কাফিরদের অত্যাচারে হাত তুলে ফরিয়াদ করছে, তার ডাকে সাড়া দেয়া যাচ্ছে না। এটা যে কত অসহনীয় তা বুঝাবার ভাষা নেই। যদিও নিজ গৃহবন্দী, আমার উপর করা হচ্ছে টর্চারিং, তবু এ বন্দী জীবন আমাকে পীড়া দিচ্ছিল। কেবলই যেন রণাঙ্গন থেকে সায়েমা ডেকে বলছে, খোবায়েব, খোবায়েব, আমি এদিকে, আমি এদিকে। সে যেন বারবার ডেকে বলছে, খোবায়েব, আমি এদিকে। সে যেন বারবার ডেকে বলছে, খোবায়েব, আমি রক্ত গোসল করে জান্নাতে চলে এসেছি, তুমি এসো, তুমি এসো, তোমাকে ছাড়া জান্নাতে আমার কাছে কাঁটাদায়ক মনে হয়। এ ধরনের আওয়াজ যেন আমি প্রতিনিয়ত শুনতাম। জীবনের 3টি মাস বিবিদের নিয়ে আনন্দ উল্লাসে বাসায় কাটাচ্ছি, এটা অন্য কেউ মনে করবে খুবই আনন্দে আছি। আসলে এটাই ছিল আমার জীবনের বেদনাদায়ক অধ্যায়গুলোর মধ্যে একটি অধ্যায়। এবার আমি মনস্থির করলাম, এখানে আর থাকব না। কাফেরেরা আমার অনুপস্থিতিতে খুব আনন্দ ও চেন পাচ্ছে। তাদেরকে অশান্ত রাখা, অঘুম নয়ন রাখা তো ছিল আমার কাজ, তা আর পারছি না। তাদেরকে ঘুমানোর সুযোগ দেওয়া ঠিক হবে না। রণাঙ্গনে স্থানের ব্যবস্থা হোক চাই না হোক, আমরা গিয়ে সেই স্থান বের করে নেব। মনে মনে স্থির করলাম দু একদিনের মধ্যেই চলে যাব, আর যাবার আগে খতিব সাহেবের নিকট সাক্ষাৎ করে যাব।